আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে আমি যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করেছেন কিনা। আমি প্লে আউট সেট আপ দিতে গিয়ে বিজনেস থেকে ইনডিজিবল থেকে বিজনেস টাইপ সিলেক্ট করেছি। আসলে এটা রিপোর্ট করেছি, আমি কিভাবে রিপোর্ট করেছি এটা আপনাদের দেখাবো। আপনার যদি এই সমস্যাগুলো হয় তাহলে আপনি অবশ্যই এই রিপোর্টটা করতে পারেন, ফলাফল আসবে। এরপরে আপনাকে একটা সেট আপ দিতে বলবে, আপনি সেট আপটা দিয়ে দিলেই কনফার্ম হয়ে যাবে। আসলে একটা আমাকে একটা লিঙ্ক দিয়েছিল, আমি লিঙ্কটা ওকে করতে পারিনি। দেখতে থাকুন। তাহলে বেশি বক না করে চলে যায় ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যা ফেসবুকটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি যে প্রোফাইলের উপরে যাবেন, এখানে যে উপরে উপরে যাওয়ার পরে আপনি সেটিংয়ে যাবেন, আবারও সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এই যে নিচে পে আউট দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন, এই যে পে আউট, পে আউটে যাওয়ার পরে আবার এই যে পে আউট হেল্প, তারপরে যাবেন একবার নিচের উপরে দেখেন হেল্প লেখা আছে, গ্রেট মোর হেল্প। তারপরে একবারে নিচে নিচের ডাই আসবেন, নিচের ডাই আসার পরে আবার নিচের ডাই আসবেন। নিচের ডাই আসার পরে এখানে দেখেন দুটো অপশন আছে, এরপরে চাপ দিলে দেখেন যে স্টার, স্টার চাপ দিবেন, আবার এখানে চাপ দিয়ে আবার নিচে একদম নিচেরটা একবার নিচে আসার পরে এখানে লিখে দিবেন। আমার এটা লেখা আছে, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটা দেখে দিতে পারেন। দিয়ে দিচ্ছি, দেখেন আমি যে দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, শেয়ার করে পাশে রাখবেন। এই যে সেন্ড লেখা আছে, এখানে সেন্ড করে দিবেন, সেন্ড করে দিয়ে দিলে হয়। এখান থেকে সেন্ড করার পরে আপনারা সরাসরি যাবেন ফেসবুকে। এখান থেকে নিচে এই যে ওকে সাপোর্টিং বক্সে যাইতে বলতেছে, সাপোর্টিং বক্সে যাবেন। এখান থেকে হেল্প, হেল্পে ঢুকবেন, হেল্প এন্ড সাপোর্ট। এই যে নিচে দেখেন আমি অনেকগুলা রিপোর্ট করেছি, বারবার রিপোর্ট করতে হয়। তারপরে এরকম একটা ই দিয়ে দেয়। এখানে আমাকে লিঙ্ক দিতে বলছে, কিছু লিঙ্ক দিছে আমাকে, আর আগে লিঙ্ক দিয়েছে, দেখেন আমি আপনাদের দেখ।